প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় প্রশাসনিক প্রধান দাদী প্রকাশ মুনিজির 18তম পূর্ণ স্মৃতি দিবস উপলক্ষে 22 থেকে 25শে আগস্ট পর্যন্ত সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে 1 লক্ষ ইউনিট রক্তদানের কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে 24শে আগস্ট কৈলাসহর শাখায় অনুষ্ঠিত হবে একটি রক্তদান শিবির। শনিবার সন্ধ্যায় কৈলাসহর সেন্টারে এই উপলক্ষে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজযোগ শিক্ষিকা বিকে নিরু, সংস্থার শিক্ষার্থী রূপশ্রী গোস্বামী ও বিকে রাজেশ মালাকার। দাদি প্রকাশ মুনিজি ছিলেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় সংস্থার আন্তর্জাতিক বিস্তারের অন্যতম পথ প্রদর্শক। তার নেতৃত্বে সংস্থাটি জাতিসংঘে এনজিও হিসেবে স্বীকৃত পায়। 2007 সালে 25শে আগস্ট তার পরলোক গমনের পর দিনটি পালন করা হয় বিশ্ব ভ্রাতৃত্ব দিবস হিসেবে। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, ব্রহ্মাকুমারী সংস্থা বিশ্বের 137টি দেশে সক্রিয় এবং এটি বিশ্বের বৃহত্তম অবৈতনিক মহিলা নেতৃত্বের এনজিওটি এবং সংস্থাটি নারী সশক্তিকরণ, নেশামুক্তি, ইতিবাচক মানসিকতা গঠন এবং ধ্যান শিক্ষার মাধ্যমে মানসিক শান্তির লক্ষ্যে কাজ করে চলেছে। কৈলাসহর সেন্টারের মাধ্যমে বর্তমানে প্রায় 200টি বেশি পরিবার যুক্ত রয়েছে।
আমাদের দাদিজি প্রকাশমণি, উনার 18তম পূণ্য স্মৃতি দিবস উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের টার্গেট হচ্ছে 1 লাখ ইউনিট ভারতবর্ষব্যাপী। আর এরই এক অংশ, মানে একটা ব্রাঞ্চ কৈলাসহর ত্রিপুরা রাজ্যের। তো ওই ব্রাঞ্চেও কালকে আমরা আয়োজন করেছি, আগামীকাল রক্তদান শিবিরের, দাদিজির পুণ্যস্মৃতি দিবসকে কেন্দ্র করে। আর এই রক্ত একটা মানুষের জীবন বাঁচাতে পারে। তো আমরা আশা রাখছি কৈলাসহরবাসী যারা এই নিউজটা দেখছে, তারাও আমাদের পাশে এসে দাঁড়িয়ে রক্তদান করে এক একটা মানুষের জীবন বাঁচাতে সহায়তা করবে। তো আগামীকাল আমাদের আগরতলাতেও রক্তদান শিবির আছে, আর কৈলাসহরেও হবে, ধর্মনগরেও হয়ে গেছে, উদয়পুরে হয়ে গেছে, রামনগরে হয়ে গেছে, এবং ত্রিপুরার বিভিন্ন জায়গাতে হচ্ছে, সারা ভারতবর্ষে তো হচ্ছেই। তো আমরা সবাইকে আহ্বান করব, আপনারাও এই রক্তদানে সামিল হয়ে আমাদের পাশে এসে দাঁড়ান। আশা করি বাবা এই কাজও আমাদের সফল করবে।
প্রজাপিতা ব্রহ্মাকুমারীজ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, এটি একটি আন্তর্জাতিক মানের আধ্যাত্মিক সংস্থা এবং সম্পূর্ণ অবৈতনিক একটি বৃহৎ আকার এনজিও সংস্থা। সমস্ত ভারতবর্ষ, সমস্ত বিশ্বের সমস্ত দেশগুলিতে 137টি দেশে 8,500-এরও বেশি শাখা উপশাখা রয়েছে, যেখানে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে বৃদ্ধ, আবাল, বনিতা সবাই, সমস্ত আয়ুর লোকেরা রাজযোগ শিক্ষার আধারে নিজের মনকে সশক্তিকরণ এর মাধ্যমে সমাজকে বা নিজের পরিবারকে আরও সুশৃঙ্খল এবং আরও সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্যে জীবনের লক্ষ্যকে আরও সুন্দরভাবে সুগঠিত করার জন্য রাজযোগ শিক্ষা শিখে যাচ্ছে। এবং এই শিক্ষা আমাদের মনকে যেরকম সশক্তিকরণ করে, তাছাড়া নেশামুক্তি এবং আধ্যাত্মিকতার মাধ্যমে, তার পাশাপাশি রক্তদান শিবির, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমস্ত মানব আত্মাকে মানব কল্যাণের সেবাতে এই সংস্থা জড়িত। এই সংস্থার শিক্ষাগুরু এবং সুপ্রিম টিচার স্বয়ং পরমাত্মা। এখানে কোনো দীক্ষা দেওয়া হয় না। আমরা সবাই আধ্যাত্মিক স্টুডেন্ট। নিজের মনকে সশক্তিকরণ করার জন্য আমরা পরমাত্মার শিক্ষায় নিজেকে প্রতিদিন শিক্ষিত করছি। আসুন, আপনারা সবাই মিলে রাজযোগ শিক্ষা এবং আধ্যাত্মিক জ্ঞানের আধারে নিজের মনকে শক্তিশালী করে তুলুন এবং বর্তমান সমাজে চারিদিকে যেখানে গণহারে আত্মহত্যা এবং ডিপ্রেশন, টেনশন, চারিদিকে যেখানে কলুষতায় ভরে গেছে, সেখানে আধ্যাত্মিকতার জ্ঞান এবং মেডিটেশন, ধ্যানের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। তাই এই বিষয়কে খুব গুরুত্বভাবে উপলব্ধি করে আপনারাও এই জ্ঞানকে এবং আধ্যাত্মিক মেডিটেশন শিক্ষাকে নিজের জীবনে আত্মীকরণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। ত্রিপুরাবাসী সবাইকে জানাচ্ছি অসংখ্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।